বিজ্ঞানীদের মতে পৃথিবীর দাম কত? এক কথায় পৃথিবীর দাম 3 থেকে 4.4 কোয়াড্রিলিয়ন পাউন্ড। যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অব ক্যালিফোর্নিয়ার জ্যোতি পদার্থ বিজ্ঞানী গ্রেগ ল্যাপম্যান এই প্রশ্নের উত্তর বের করার জন্য সমীকরণ তৈরি করেছেন। এই সমীকরণ ব্যবহার করে গ্রহের আকার, বয়স, তাপমাত্রা, ভর, বাসযোগ্যতা খুব সহজে মূল্যায়ন করা যায়। এমন আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য বের করা যায় সমীকরণটি ব্যবহার করে। পৃথিবীর পাশাপাশি অন্য যে কোনো গ্রহের অর্থনৈতিক মূল্য এর মাধ্যমে বের করা সম্ভব। এ সমীকরণের হিসাবে পৃথিবীর মূল্য দাঁড়ায় প্রায় 3 কোয়াড্রিলিয়ন পাউন্ড। এক পাউন্ড দাম বাংলাদেশের টাকায় 134 টাকা করে হিসাব করলে হয় প্রায় 42 এর পর 16টি শূন্য বসালে যে সংখ্যাটি পাওয়া যায়, সমীকরণ অনুযায়ী মহাবিশ্বের অন্য সব গ্রহের তুলনায় পৃথিবীর আর্থিক মূল্য বেশি। একই সমীকরণে মঙ্গল গ্রহের মূল্য হয় মাত্র 10,000 পাউন্ড বা 14 লক্ষ টাকা। বেশ হাস্যকর হলেও শুক্র গ্রহের দাম দাঁড়ায় 100 টাকারও কম। American TV network History Channel তথা অনুযায়ী পৃথিবীর দাম আরও বেশি আসে। সমীকরণটি পৃথিবী, পানি, খনিজ পদার্থ বা কাঠ এই সবের বর্তমান বাজার মূল্য হিসাব করে। এভাবে পৃথিবীর দাম গিয়ে ঠেকে 4.4 কোয়াড্রিলিয়ন পাউন্ড। বাংলাদেশের মুদ্রায় সংখ্যা হয় 4.75 হাজার কোটি কোটি টাকা। তবে যত সমীকরণ বা হিসাব করা হোক না কেন, আমাদের কাছে পৃথিবীর মূল্য অসীম। মানুষের জন্ম, বেড়ে ওঠা, হাসি, আনন্দ বা দুঃখের স্মৃতি এই পৃথিবীতে। প্রিয়জনের ভালোবাসা, আদর, মমতা, পৃথিবীর মানুষের গল্প, মহাবিশ্বের সমস্ত সম্পদের সঙ্গে এই পৃথিবীর বিনিময় মূল্য হয় না। অমূল্য এই পৃথিবীকে তাই আমরা ভালোবাসি। একমাত্র।
ভালোবাসা দিয়েই এর মূল্যায়ন করা যেতে পারে। তবে আমরা যখন এই পৃথিবীতে জন্মগ্রহণ করি, তখন এই পৃথিবী আমাদেরকে পালন করে। এই পৃথিবী আমাদের বিভিন্ন রকম চাহিদা মেটায়। আমরা এই পৃথিবীতে অনেক কিছু করার চেষ্টা করি, যেমন আমরা বিভিন্ন ধরনের গাছগাছালি লাগাই, আবার আমরা এই পৃথিবীর বিভিন্ন গাছগাছালি কেটে বিভিন্ন রকম প্রতিষ্ঠান তৈরি করি এবং এই পৃথিবীতেই আমাদের বা বিভিন্ন রকম ফসল উৎপাদন করে থাকি। আবার এই পৃথিবীতেই এমন এমন সুন্দর দৃশ্য আছে যেখানে আমরা ছুটে যাই সেই পৃথিবীর বিভিন্ন সৌন্দর্য দেখার জন্যে। আবার এই পৃথিবীতেই এমন এমন জীব আছে, সেই সব জীবের সৌন্দর্য আমরা এই পৃথিবীতেই উপভোগ করি। যেমন ধরে রাখুন রয়্যাল বেঙ্গল টাইগার বা সামুদ্রিক কোনো জিনিস সব এই পৃথিবীতেই আছে। তাছাড়া অন্য পৃথিবীতে এই সমস্ত জিনিস প্রায় নেই বললেই চলে। এই জন্য আমরা এই পৃথিবীর জামা কাপড় থেকে শুরু করে বাসস্থান, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন এবং ভালোবাসা সব কিছু আমরা এই পৃথিবীতে পেয়ে থাকি এবং আমরা এই পৃথিবীতেই আবার এগুলান ত্যাগ করে তখন আমরা চলে যাই এই পৃথিবী ছেড়ে। আবার এই পৃথিবীতে আবার নতুন জীব আসে, তারা আবার এই পৃথিবীর বিভিন্ন সৌন্দর্য, বিভিন্ন আনন্দ, বিভিন্ন উৎসব, আনন্দ সব কিছু উপভোগ করে। যদি চ্যানেলটির খবর ভালো লাগে তাহলে পরে চ্যানেলটিকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। Thank you.